আমরা চিন্তা করতে লাগলাম গবেষণা করতে লাগলাম মুসলমানদের নবী তো মন কথা বলে না দেখি না এখানে কোনো মন গড়া তথ্য আছে কিনা আমি তখনই হাদিসটা নিয়ে গবেষণা শুরু করলাম আমি লক্ষ্য করে বছর তাকিয়ে নিয়ে পরীক্ষা করি পরীক্ষা করি। বিভিন্ন কিছু পালট করে গবেষণা করার পরে আমার সামনে রেজাল্ট দাঁড়ায় গেল আমার সামনে রেজাল্ট দাঁড়ানোর পরে আমি সিদ্ধান্ত নিলাম আমি কালেমা পরে মুসলমান হব তখন আমি বন্ধু বান্ধবীদেরকে জিজ্ঞাসা করলাম বন্ধু আমি মুসলমান হতে চাই তুমি আমাকে সহযোগিতা করো কিভাবে মুসলমান হতে পারি তখন উনি আমাকে ডাক দিয়ে বলছেন দেখো তুমি যদি মুসলমান হতে চাও তাহলে তোমাকে সর্বপ্রথম বলবো মুসলমান হলো জঙ্গি ধর্ম মুসলমান হলো জঙ্গি ধর্ম এরা সঠিক নয় এরা দুনিয়ার জমিনে বিভিন্ন বিশৃঙ্খলা করে বেড়ায় অতএব এই ধর্ম তুমি গ্রহণ করবে না তখন নাইকের ম্যানেঞ্জার বলছে দেখো তোমার মতো আমি এক সময় বলতাম যে মুসলমানরা জঙ্গি মুসলমানরা এটা করে সেটা করে কিন্তু আমি গবেষণা করে দেখেছি মুসলমানরা জঙ্গি নয় বরং পৃথিবীতে কোন সত্য ধর্ম থাকলে এই মুসলমানরাই আছে যারে পাশে হন উনি বলছে তখন আমি তাদেরকে বললাম দেখো আমি কোরআন নিয়ে গবেষণা করেছিলাম দীর্ঘ অনেক জীবন ধরে আমার জীবনের পুরাটাই বলতে পারো যে কোরআন নিয়ে গবেষণা করেছি শুধু মুসলমানদের ভুল ধরার জন্য পারি নেই পরে চিন্তা করলাম হাদিস নিয়ে গবেষণা করে দেখি হাদিসের মধ্যে ভুল ধরা যায় কিনা তখন আমি হাদিস গবেষণা করতে গিয়ে এই হাদিসটা আমার কাছে সন্দেহযুক্ত মনে হলো যে মুসলমানরা হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে বলে এটা হয়তোবা বা মুসলমানদের নবী মন গড়া কথা বলেছে কারণ হাসির সাথে আল্লাহকে ধন্যবাদ দেওয়ার কোনো সম্পর্ক থাকতে পারে না তখন আমি গবেষণা শুরু করলাম রিসার্চ করার পরে তাকিয়ে দেখি যে একটা মানুষ যখন হাসি দেয় তার শরীরের মধ্যে দুইটা পরিবর্তন হয় দুইটা নিয়ামত সে পায় এই দুইটা নিয়ামতটা সরাসরি আল্লাহ পাকটাকে তাকে দান করে এজন্য ওই ব্যক্তিটা আল্লাহ পাককে ধন্যবাদ দিয়ে সুখী আয় করে অনুবাসী কেমনে আমি প্রথমে তাকিয়ে দেখি যে মানুষ যখন হাসি দেয় হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে তার হৃৎপিণ্ডটা দুই ন্যানো সেকেন্ড এক সেকেন্ডেরও অনেক কম সময় দুই ন্যানো সেকেন্ড এই ন্যানো সেকেন্ড দুই ন্যানো সেকেন্ডের মধ্যে তার হৃৎপিণ্ডটা একেবারে ব্লক হয়ে যায় বন্ধ হয়ে যায় হাসি দেওয়ার সময় দুই ন্যানো সেকেন্ডের জন্য তার হৃৎপিণ্ডটা একেবারে ব্লক হয়ে যায় বন্ধ হয়ে যায় ওই ব্যক্তিকে যদি আল্লাহ পাক আবার পুনরায় এই হৃদপিণ্ড চালু না করে দেয় তার প্রতিটা মানুষ হাসি দেওয়ার পরে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে প্রতিটা মানুষ মারা যাবে কিন্তু আমার আল্লাহ পাক এই হাসি দেওয়ার সময় তার হৃদপিণ্ডটা শুধু চালু করে দেয় তা নয় ওর পুনরায় শক্তি সম্পন্ন করে আবার পুনরায় শক্তি সঞ্চয় করে ওর অঙ্গ আবারও তরতাজা করে আমার আল্লাহ পাক তার শরীরের মধ্যে আবারও ফিটিং করে দেয় ঈশ্বরের কনসুবাহ তার মানে হাসি দেওয়ার পরে একটা মানুষ মৃত্যুর মুখোমুখি থেকে আবার ফিরে আসে এই জন্য ওই মুসলমান আদায় করে ধন্যবাদ দেয় দুই নম্বরে একটা মানুষ যখন হাসি দেওয়ার সময় আমরা লক্ষ্য করে তাকিয়ে দেখি তার মুখের মধ্য থেকে মুখের মুখের মধ্য থেকে নাকের মধ্য থেকে তার শরীরের ভিতর থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার রোগ এবং জীবাণু মুহূর্তের মধ্যেই বের এই যে রোগ মুক্ত জীবন মুক্ত দেহ পেলো এবং মৃত্যুর মুখোমুখি থেকে সে আবার ফিরে আসলো এজন্য জন্য একটা মুসলমান ওই রবকে ধন্যবাদ দেয় যে রব তাকে এই নিয়ামকুলো দান করেছে